আমরা তো এই যাবৎ দেখিয়ে আসছি, বিএনপি, জামাত, আওয়ামী লীগ যে যেখানে আছে আমরা দেখিয়ে আসছি। আমরা চাই না যে দেশ সংস্কার না হয়ে কোনো কিছু হোক, আমরা চাই দেশ সংস্কার, আমরা চাই যে ভালো একটা কাজ হোক, আমরা সবাই একটু স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারি। দীর্ঘদিন এই চাঁদাবাজি, দাঙ্গা, হাঙ্গামা দেখতে দেখতে বিরক্ত লাগে। আমরা কোন দেশে বসত করি? আমার নাম মোহাম্মদ তাবিবুর রহমান লিখন বিশ্বাস।
দেখুন, আচ্ছা, আপনি তো এদেশের একজন নাগরিক।
আমি এই দেশের নাগরিক। আমার বাড়ি কুষ্টিয়া জেলায়, ইবি থানার আওতায়, ঝাউদিয়া মাছপাড়া, ঝাউদিয়া ইউনিয়ন, মাছপাড়া গ্রাম।
আচ্ছা, আমি একটু আপনার মাধ্যমে জানতে চাচ্ছি, এই যে বর্তমান যে পরিস্থিতি, তাতে আহ, অন্তর্বর্তীকালীন আহ, যারা দেশ পরিচালনা করছে, তো সেই ক্ষেত্রে এই পরিস্থিতি এবং আসলে আগামীর বাংলাদেশটা কেমন হলে একটু আপনার কাছে বলে মনে হয় আর কি?
আমরা মনে করি যে পূর্বে যে বাংলাদেশ গেছে ওই রকম বাংলাদেশ আমরা দেখতে চাই না। গত যে বাংলাদেশ গেছে এটা আমরা দেখতে চাই না। আমরা চাই যে আগামীতে যে বাংলাদেশ, এমন বাংলাদেশ হবে যে বাংলাদেশে মানুষের হানাহানি, হিংস্রতা এগুলো থাকবে না, মানুষের ভিতর মানবতা থাকবে, মানুষের কল্যাণের জন্য মানুষ কাজ করবে, এইটা আমরা সবসময় চাই। আর মানুষ যেন শান্তিতে চলতে পারে, ফিরতে পারে, কোনো চুরি ডাকাতি হাঙ্গামা বা এই গাঁজা নেশা জাতীয় দ্রব্য আমাদের তো দেশে এখন প্রচণ্ড প্রত্যেকটা ইউনিয়নে, এবং এর জন্য দায়ী মেম্বার আর চেয়ারম্যান। যারা মেম্বার চেয়ারম্যান ছিল তারা এইসব গাঁজা বা ফেন্সিডিল এইসব নেশাজাত দ্রব্য এরা আছে অনেক, মানে ব্যবসা বাণিজ্য হিসাবে এলাকা করিয়ে নিয়েছে, বা যারা নেতৃত্ব দিয়েছে তারা এগুলো করেছে। কিন্তু আমরা চাই না এইসব নেতৃত্ব বা এগুলো থাকুক বা এগুলো করুক। আমরা চাই সুন্দর একটা বাংলাদেশ, যেখানে নেশা বা এইসব আজে বাজে কোনো গুলো যাতে না থাকে। আর বর্তমানে ডক্টর ইউনূস সাহেব যে কাজ করছে, আমরা মনে করি যেটা সে অনেক অনেক ভালো। আর সে কথা বলার থেকে কাজ বেশি করে, কথা কম বলে কাজটা বেশি করে, আমরা তা এই জন্য তার খুশি। কিন্তু কথা যারা বেশি বলে কাজ করে না, এগুলো আমাকে আমরা বিশ্বাসী না। আমরা চাই যে কথা কম বলুক, কাজ বেশি করুক। সে দেশের জন্য অনেক কিছু করছে, এটা তো দেখা। এখন আমরা দেখছি যে যে আওয়ামী লীগ, বিএনপি, বিএনপি কি আর আওয়ামী লীগ কি একই ডিজাইন তো একই দেখছি। এরা উল্টো পার্ট বিএনপি। এরা এখন যে অবস্থায় আসছে, এরা চাচ্ছে যে আমাদের ভোট দাও, ভোট দাও। ওরা ভোট করি ওরা করবেটা কি? আগে সংস্কার, দেশ যদি সংস্কার না হয় তাহলে ভোট ভোট করে আমাদের লাভটা কি? এখন আওয়ামী লীগ আর বিএনপি মিলে দল গঠন করছে। একজন যদি সভাপতি হয়, ওয়ার্ড কমিটির সভাপতি, তার দেখা যাচ্ছে যে পূর্বে তারা তারা বংশগতভাবে তারা আওয়ামী লীগ করে, তাদের ভিতর থেকে একজন জন, সে সারাদিন জোন না দিলে চলে না, তাকে নিয়ে এসে বিএনপির সভাপতি বানাচ্ছে। ও দেশের কি কল্যাণ করে দেবে, ও দেশের কি কাজটা করে দেবে বলেন? একজন যদি রাজনীতি করতে তার পকেটে পয়সা থাকতে হবে, তাহলে তার দিয়ে রাজনীতি সম্ভব। আর যদি পকেটে পয়সা না থাকে, পেটে খিদে থাকে, তাহলে তার দিয়ে রাজনীতি সম্ভব না। সে তো আগেই খাওয়ার জন্য ধান্দা করবে যে কী দিয়ে কী করি। এগুলো তো নিয়ম না। রাজনীতি করতে হলে এটা হচ্ছে বংশগতভাবে রাজনীতিক তার চিন্তা চেতনা থাকবে যে আছে আমি রাজনীতি করব, আমার পকেটে পয়সা থাকতে হবে, আমি মানুষকে দেব, দুঃখ দুর্দশা দেখবো, তার পাশে দাঁড়াবো, এরকম তার অ্যাবিলিটি থাকতে হবে। তো সেটা তো হয় না। এলাকায় যতগুলো যা কিছু হচ্ছে দেখছি প্রায় জায়গায় এইরকম। কেন ক্ষমতা নিয়ে কাড়াকাড়ির কি আছে? একজন যদি পারে, সে তার ক্ষমতা নিয়ে কাড়াকাড়ির দরকার নেই তো। ক্ষমতা একজন নিতে চাবে না, সে বলবে যে অঙ্কের দাও, সে পারবে। কিন্তু না, উল্টা চিত্র, কাড়াকাড়ি।
কিন্তু বর্তমান কিন্তু উল্টা চিত্র তো
আওয়ামী লীগ বিএনপি দিয়ে যদি দল গঠন করে, সেই দলের নাম কি? জগা খেচড়ি। এই জগা খেচড়ি দল এসে দেশের জন্য কি করবে বলেন? কিন্তু দুর্নীতি আগের থেকে হয়ে রয়েছে। তাহলে এটা তো এটা তো আমাদের আগে সংস্কার প্রয়োজন। আমরা সে সংস্কার করছি না। আমরা বলছি ভোট দাও ভোট দাও, আমরা এদিক তৈরি হয়ে গিয়েছি খাওয়ার জন্যে। এটা করলে তো হবে না। আমরা সাধারণ জনগণ, আমাদের কথার কোনো মূল্য নেই। যদিও বলি কথার মূল্য নেই তো আমাদের এই কথার কি কে মূল্য দিচ্ছে? যারা আছে উপর পর্যায়ে তাদের আলাদা হিসাব নিকাশ, তারা বড় বড় পর্যায়ে আছে, তাদের চিন্তা চেতনাও আলাদা। ও জনগণ কি বলছে, জনগণের ওসব কানে কথা কানে করার দরকার নাই। কিন্তু ডক্টর ইউনূস সাহেব আমরা চাই যে পাঁচ বছর না, তাকে যদি বাঁচায় রাখে আল্লাহ, সে দশ বছর থাকুক, এ দেশ উন্নয়ন হবে, দেশের জনগণ বাঁচবে, প্রত্যেকটা মানুষ সাধারণভাবে কর্ম সংস্থান পাবে, সে কর্ম করে খেতে পারবে,
সেই থাকুক।
সেই থাকুক। আমরা তো এ যাবৎ দেখিয়ে আসছি, বিএনপি, জামাত, আওয়ামী লীগ যে যেখানে আছে আমরা দেখিয়ে আসছি। আমরা চাই না যে দেশ সংস্কার না হয়ে কোনো কিছু হোক, আমরা চাই দেশ সংস্কার, আমরা চাই যে ভালো একটা কাজ হোক, আমরা সবাই একটু স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারি। দীর্ঘদিন এই চাঁদাবাজি, দাঙ্গা, হাঙ্গামা দেখতে দেখতে বিরক্ত লাগে। আমরা কোন দেশে বসত করি?
খালি দুর্নীতি, খালি দুর্নীতি, দুর্নীতি কেন এত? একটা ছেলে বিদেশে যাবে, সেটা তার টাকা বলছে এক, করছে আর এক, এভাবে লুটপাট করে টাকা নিয়ে যাচ্ছে। কত জমি জায়গা এটা সেটা বেশি দিয়ে এসে সে দেউলিয়া। কেন এগুলো কেন হবে? প্রশাসনের কাছ গেলে একটা বিপদে পড়লে প্রশাসন সেদিকে গুরুত্ব দেয় না। কেন দেবে না? প্রশাসনের এখনো প্রশাসনের ভিতরে সেইগুলো আছে। বিদ্যুৎ, এই যে বিদ্যুতের যে অবস্থা, বিদ্যুতের যে অবস্থা, বিদ্যুৎটা আপনার যে মিটার, মিটার একজন বিদ্যুৎ পোড়ায় না, তার মিটারে বারোশো টাকা বিল, দুইটা বা দুইটা বাল্ব জ্বলে একটা ফ্যান চলে, বারোশো টাকা বিল কিভাবে আসে? এইগুলোই সে আওয়ামী লীগের কুলাঙ্গাররা বসে আছে, ওইগুলো খুঁচাই বের করতে আটতে হবে জুতো মেরে, ওদেরকে আগে জুতো মারতে হবে, ওই যে বড় বড় চেয়ারগুলো ওদের কাছ থেকে নিতে হবে, নিয়ে সরাতে হবে। এইসবগুলো বিদ্যুৎ সেক্টর, গ্যাস, তেল, ওষুধ, এগুলোকে আগে কৃষককে যদি বাঁচানো না যায় এ দেশ কখনোই ভালো হবে না। আগে কৃষককে বাঁচাতে হবে। একটা বিদ্যুৎ লাইন মাঠে ধানের সেচের জন্যে একটা বিদ্যুৎ লাইন নেবে, তার লাইসেন্স করতে হবে। কৃষক কি পারবে যে ওই ওই লাইসেন্স করার জন্য দৌড়াদৌড়ি করতে পারবে? আর একজন রাইস মিল করবে, তার লাইসেন্স আগে হয়ে যাচ্ছে, অ্যাপ্লাই করার সাথে সাথে ওর মিলের লাইসেন্স আছে। আরে ধানই যদি না থাকে তোর ওই মিল কি করবে? আগে উৎপাদন ঘটাতে হবে মাঠে। কৃষকের অ্যাপ্লাই করবে না কোনো সেচের লাইন পাবে, এটাকে না। এই আওয়ামী লীগের যে চেয়ারগুলো আছে ওই বিদ্যুতে, ওইগুলো আগে ওকে লাথি মেরে খেদাতে হবে। আমরা দেশের কাছে, আমরা এই ইউনূস স্যারের কাছে আমরা এটা চাই যে আগে এইসবগুলো সংস্কার করুক, কৃষি সংস্কার আগে করুক, কৃষককে আগে বাঁচাক, দেশ এমনি বাঁচবে।